জীবনের প্রতিটি ক্ষেত্র এরকম হাসি খুশি থাকা উচিত। প্রত্যেকে হাসি খুশি জীবনযাপন করুক, এটা আমাদের সকলের চাওয়া। আজকে আসলে আপনাদের সাথে daily vlog থাকছে একটা বিশেষ বিষয় নিয়ে, যেটা এখন প্রতিটা মানুষ সাফার করছে। সে বিষয়টা কি? এদের একজন সে বিষয়টার সম্মুখীন, হয়তো আমরা বাকি দুজনও হতে পারি। ব্লগের সাথে থাকুন এবং সম্পূর্ণ দেখুন, অনেক উপকারে আসবে। আসসালামু আলাইকুম। Bangladeshi lifestyle vlogs থেকে সবাইকে স্বাগত এবং শুভেচ্ছা। ব্লগটি ভালো লাগলে please like, share and subscribe. যখন মানুষের জীবনের স্বাভাবিক জীবন থেকে ছন্দপতন ঘটে, তখনই শুরু হয় নানান উপসর্গ। এই যে এ ভদ্রলোকের দেখা যাচ্ছে পেন উঠছে, যে পেনটা কোন জায়গা থেকে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। কোমর থেকে পায়ের পাতা অবধি গোড়ালির পেছন থেকে ব্যথা টের পেলে আপনি কিন্তু সচেতন হবেন, কারণ ঠিক সময়ে যদি আপনি চিকিৎসাটা না নেন সেটা কিন্তু অনেক মারাত্মক আকার ধারণ করবে। এই সায়াটিকা পেন বলছে, অর্থাৎ হঠাৎ করে কোমর থেকে একেবারে পায়ের পাতা অবধি গোড়ালির নিচের দিকে আপনার আস্তে আস্তে ব্যথাটা বাড়তে থাকে। কেন বাড়তে থাকে? এটার সিমটম কি? আপনি কোনো কিছু ভারী জিনিস উঠাচ্ছেন বা বয়সের কারণে, বা আপনার কাজের প্রেশার হচ্ছে, বা আপনি চেয়ারে বসে না থেকে একটু ঝুঁকি দিয়ে কাজ করছেন, এরকম নানান কারণে কিন্তু এই জিনিসগুলো ঘটে যায়। এই যন্ত্রণাগুলো শরীর মানে মানুষের স্বাভাবিক জীবনটাকে কি করে? ছন্দপতন ঘটায়। এটা মারাত্মক হতে পারে, যেহেতু এটা একটা স্নায়ুর কাজ, স্নায়ুর বিষয়ক, অর্থাৎ এই স্নায়ুর যদি আপনি ঠিকঠাকভাবে চিকিৎসা করতে না পারেন তাহলে কিন্তু অনেক বেশি মারাত্মক আকার ধারণ করবে। এবং এটার জন্য সিমটমগুলো যেমন জানা জরুরি, তেমনি জানা জরুরি এটা কিছু ব্যায়াম আছে এবং চিকিৎসা। তো সময় থাকতে চিকিৎসা ব্যায়াম দুটোই নিতে হবে, আর আপনার কাজের ফাঁকে যে নিয়মগুলো সেগুলো ডেফিনেটলি মেনে চলতে হবে। যেহেতু এটা একটা ডাক্তারি পরামর্শ, সেজন্য আমি চাইবো যে আপনারা এটা একটু ভালো করে অবজার্ভ করুন এবং আপনার দৈনন্দিন জীবনে যদি এরকম হঠাৎ করে কিছু ঘটে যায় সেটার জন্য নিজেকে প্রস্তুত রাখুন যে এটা আসলে এটা হচ্ছে, তাহলে আমাকে এভাবে কন্টিনিউ করতে হবে, চিকিৎসকের সাথে যেতে হবে, ব্যায়ামের দিকে নজর নিতে হবে, যে কাজগুলো করছে সেগুলোকে অ্যাভয়েড করতে হবে। ব্যথাটা এমন হয় যে আপনার ঠিকমতো দাঁড়ানো দায়, অর্থাৎ আপনি তখন নড়াচড়া করার স্কোপই পাবেন না। একসাথে দুটো পায়ের মধ্যে আপনি ব্যথা অনুভব করবেন এবং এই ব্যথাটা আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকবে। আর এই সমস্যার উৎপত্তি কিন্তু নার্ভ থেকে, তাই এটা ফেলে না রেখে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। এরকমই একটা অবস্থা, প্রথম যে ছবিটি দেখেছেন তার অবস্থা এখন এই ধরনেরই। সবার সাথে খুব হাসি খুশি একটা সময় কাটছিল। হঠাৎ করে বাসার কাজকর্ম শেষে সে যখন বিশ্রাম নিতে যাচ্ছে, বিশ্রাম নিয়ে যখন উঠে আসছে তখন সে দেখল সে উঠে দাঁড়াতে পারছে না। এই রোগটা কিন্তু শুধুমাত্র বয়স্কদের হয় না, 30 থেকে 50-এর মধ্যে হয়, বেশি পরিশ্রম করলে হয়। বাই the way, আমি চলে এসেছি আমার জব ক্ষেত্রে। এতক্ষণ আপনাদের সাথে বেশ আড্ডা হলো। এসে দেখলাম আমি আর যার কথা বলছি সে আজকে অনুপস্থিত। কেন অনুপস্থিত এই খবর নিয়ে জানতে পারলাম যে সে, তাকে ফোন দিলাম, ফোন দিয়ে জানতে পারলাম তার কোমরে পেইন, সে উঠে দাঁড়াতে পারছে না, বিছানা থেকে নামতে পারছে না। এটা দেখে, এটা শুনে মানে খুবই খুবই মর্মাহত। কারণ এই যে সকালবেলা সকলের সাথে মিলে যে আড্ডাটা হয় বা সবার সাথে যে দেখা সাক্ষাৎ হয়, যে আনন্দঘন একটা পরিবেশ, সে পরিবেশ থেকে হঠাৎ করে এরকম একটা সংবাদ যখন আমরা শুনি তখন আসলে মন খুবই খারাপ হয়। কিন্তু জীবন জীবনের নিয়মে এটা চলতেই থাকবে, কিন্তু আমাদেরকে এই নিয়মের মাঝে সবাইকে খেয়াল রাখতে হবে। এটা আমি আগেও শুনেছি যে ঝুঁকি দিয়ে কোনো জিনিস নেবেন না, বা বেশি পরিশ্রম করলে আপনি হঠাৎ করে একটু মানে বেশি পরিশ্রমে যেতে পারবেন না, রেস্ট নিতে হবে। কেননা স্নায়ুর সাথে হাড়ের সাথে এই বিষয়গুলো খুব বেশি সেন্সিটিভ। তো এটার নাম যে সায়াটিকা, যে ওর কারণে হোক বা আমরা আসলে দৈনন্দিন জীবনে নানানভাবে অভিজ্ঞতার মধ্য দিয়ে আমরা বিষয়গুলো জানতে পারি। ও এনাকে দেখেন, ইনি খুব হাসি খুশিভাবে এই চাটা খাচ্ছে। এইভাবে জীবনযাপন করাটা কিন্তু আমাদের একমাত্র কাম্য, তাই নয় কি? তো সেজন্য আমরা সবসময় চেষ্টা করব ভালো থাকার। চলে চলে এলাম আমরা রোগীকে দেখতে, কারণ আসলে ওর অবস্থা যে এত গত কয়েকদিন ধরে না আসার কারণে আমরা ভাবলাম যে একটা দেখাটা খুবই জরুরি, এবং সে কারণে ওর বাসার দিকে ওকে না বলেই আমরা চলে এসেছি। তো দেখা যাক যে ওর অবস্থা কি, আমরা একটু ওর সাথে আগে কথা বলে আসি, চলুন।
এটা লাগছে?
যে দুটা ভার্টেব্রেতে।
তুমি ভারী কোনো কিছু এরকম তুলতে গিয়ে কখনো হঠাৎ করে একটু ব্যথা পেয়েছিলেন? এই ওই ব্যথা থেকে এটা সরে গিয়ে যেটা হয় কি জানেন, জয়েন্টটা খুলে গেলে জয়েন্টের ফাঁকে ওই ফ্লুইডটা চলে আসে, ফ্লুইডটা এসে একটা নার্ভ এসে চাপা পড়ে।
হ্যাঁ, ওইটাই তো।
এখন ও যখনই মুভ করবে তখনই ওই এটা চাপ পড়বে, তখনই।
এই তো, হ্যাঁ, তখন হ্যাঁ।
ও যে হারে ওষুধ খাচ্ছে, আয় আপা যে হারে ওষুধ খাচ্ছে সে হারে ওষুধের আমার মনে হয় যে ওর আরো বেশি ডিস্টারবেন্স তৈরি হচ্ছে।
ভলটারিন খেয়েছি, তারপরে একটুখানি আমার মাসেলগুলো লুজ হয়েছে। তারা
এটা কখন থেকে খাচ্ছ ভলটারিনটা?
ভলটারিন কালকে নেওয়া স্টার্ট করছি। আর এর আগের সপ্তাহে যেটা ছিল সেটা হচ্ছে যে সপ্তাহে শুধু একদিন নিছি, একবার নিছি, দিনে একবার নিছি, নিয়ে বন্ধ করে দিছি,
আর এখন এখন কেন? এটা কি খেলে সাইড এফেক্ট হয়?
কনস্টিপেশন হয়ে যায়।
ও,
তা সঙ্গে সঙ্গে বন্ধ করে দিছি। বন্ধ করে দেওয়ার পরে একদিন শুধু কাজ করছি।
ও উপর হয়ে বসছে, কাপড় কাচছে, কাপড় ধুচ্ছে, এইগুলি করে।
তুমি কাপড় কাচ্ছ কেন? কাপড় কাচার মানুষ নাই?
না না, মেশিনে দিছি,
ও আচ্ছা, মেশিনে দিছে।
কাপড়।
মেশিনে দিছি, গোসল করছি, ভাত বসাইছি, আর বোধহয় শুধু তরকারি গরম করছি আর না কি করছি। তখন একটু ছিল পেইন, না এটা নেমে যাবে, নেমে যাবে। পরদিন সকালবেলা দেখি বিছনা ছেড়ে উঠা উঠা তো দূর কি বাত, আমি বাথরুম যেতেই আমার জান খারাপ হয়ে যাচ্ছে। এইটা পুরোটা তখন অবশ।
এখন তো একটু মুভ করা হচ্ছে না।
তো
ব্যথা শুরু হলে প্রায় 2-3 সপ্তাহ রেস্ট নিতে হবে, হাঁটা চলা কম করতে হবে, তাড়াতাড়ি তাতে বেশ ভালো রিকভারি হয়। আর চিকিৎসা চলাকালীন সময় কোনো ভারী জিনিস বহন করা যাবে না, তারপর কোনো প্রকার জিমে যাওয়া যাবে না। শরীর সুস্থ হয়ে উঠার পর তারপর আস্তে ধীরে কাজগুলো করবেন এবং চেয়ারে বসা উঠা সব কিছু একটা ডিসিপ্লিন মেনটেন করতে হবে, আর ব্যায়ামটা রাখতে হবে। আর গাড়িতে ডেফিনেটলি একটা বালিশ রাখা প্রয়োজন। মোটামুটি এই জিনিসগুলো চিকিৎসকরা নানানভাবে পরামর্শ দিয়ে যাচ্ছে। এটা কিন্তু দৈনন্দিন জীবনের একটা সমস্যা। চিকিৎসকরা একটা কথা বলছেন যে আপনি অতিরিক্ত ভারী ব্যায়াম না করতে, এটা একটা হালকা ব্যায়াম আছে, একটু আগে আমি প্রথম দিকে দেখিয়েছিলাম।
বলছে ওষুধ খেয়ে তুই আমাকে বলবি তোর কেমন লাগছে। এই কারণেই তো একটু আগে ফোন দিছে, বলছে যে তোকে যে 3 ডোজ দিয়ে গেছিলাম সেগুলোর অবস্থা কি?
তুমি মনে হয় সেটা না খেয়ে আবার আরেকজন যখন বলছে সেটা সহ অ্যাড করছো, ওনারটাই ধরছো, তো কেমন লাগছে এটা?
না, হ্যাঁ লুজ হচ্ছে, ব্যথাটা আস্তে আস্তে কমছে, কিন্তু প্রবলেম হচ্ছে যে ব্যথাটা ট্রান্সফার হচ্ছে।
আমরা আসলে ওকে আর ডিস্টার্ব না করি, কারণ ও আসলে যে উঠে বসেছে এটাই অনেক। তো তাড়াতাড়ি আমরা বের হয়ে আসছি। তো এখানে আসলে আমরা প্রায় 4-5 জন এসেছিলাম। তো ওদের ঘরটা এই ফাঁকে আমার আসলে দেখা হয়ে গেল। আমার যে কোনো বাসায় গেলে প্রতিটা জায়গা দেখার একটা অভ্যাস হয়ে গেছে, সেটা ব্লগে বলেন, ব্লগিংয়ে বলেন বা এমনি একটা নেচার, যেহেতু এটার প্রতি আমার একটা ইন্টারেস্ট থাকে। ওদের সিঁড়িগুলো বেশ চমৎকার, মানে ছিমছাম একটা সিঁড়ি, সেখানে প্ল্যান্টেশনও আছে। তো এই যে সাইকেলটা, এই সাইকেলটা আসলে আমি দেখে যে পুরনো জিনিস খুব ভালো লাগছিল। আর আশেপাশে ওরা অনেক মানি প্ল্যান্টের গাছ লাগিয়েছে, এছাড়াও আর অনেক গাছ আছে। তো আমাদের এখানে যারা এসেছিল অন্যান্য কলিগরা, ওরাও কিছু গাছ নিচ্ছিল।
তো আমি এই বাড়িটাকে দেখছিলাম, আগেও একবার এসেছিলাম, আমি বাইরে ছিলাম। বাড়িটা বেশ ছায়া সুনিবিড় একটা ঘর, এরকম কথা কিছু আছে না, ঠিক সে ধরনের একটা বিষয়। তো বেশ ভালো লাগছিল, বিশেষ করে গ্রাউন্ডের জায়গাটা, উপরে তো ছিলই, গ্রাউন্ডের জায়গাটা আমার বেশ শান্ত শিষ্ট সুনিবিড় একটা পরিবেশ মনে হয়েছে। তো আসলে আমাদের যাদের ঘর বাড়ি আছে তাদের আসলে গাছপালা চারপাশে লাগানো এবং যত্ন নেওয়াটা খুব জরুরি। আমার আবার আরেকটা কাজ আছে, সেজন্য খুব দ্রুত আমরা বের হয়ে যাচ্ছি। এরিয়াটা হচ্ছে হিলভিউ এরিয়া, বেশ মানে পাহাড়ি পাহাড়ি ভাব, একটা ট্রাভেলিং ট্রাভেলিং মনোভাব, তো সব মিলে ভালোই জায়গাটা। তো এখানে এক্সারসাইজের জন্য হাঁটাহাঁটি করাটা যাবে মনে হয়। Please like, share and subscribe. আমি আসলে শপিংয়ে যাব কয়েকটা বিশেষ কাজে। প্রথমত আমার একটা হিজাব নিতে হবে। হিজাব মানে আমার একটা ওড়না নিতে হবে হোয়াইট কালার, আর হচ্ছে আমার দর্জির কাছে কাপড় আছে, আর ছোট বাচ্চাদের কিছু কাপড় দেখব। তো এইসবগুলো দেখার জন্য আসলে বেসিক্যালি আমি চলে এসেছি শপিং মলে। এটা আমার বাসার পাশের শপিং মল। তো এখানে এসে আমি আসলে খুঁজতেছি, কিন্তু আমি তখন অলরেডি টায়ার্ড, যেহেতু সকালের কর্মব্যস্ততা, তারপর এখানে যাওয়া, তারপরে আবার শপিং, তিনটা জিনিস আসলে একসাথে করাটা অনেক ডিফিকাল্ট। আর খুব ভোরে ভোরে ওঠার কারণে আমার ঘুমটা খুব ডেফিনেটলি লাগে। যাই হোক, এখানে কোনো বাচ্চাদের কোনো কাপড় নেই। আমার আসলে বাচ্চাদের কাপড় কেনার জন্য কোন জায়গাটা সুইটেবল হবে আপনারা কেউ জানলে একটু জানাবেন প্লিজ। এখানে আসলে এই শপিং মল, এটা হচ্ছে ভিআইপি শপিং মল। এখানে তেমন একটা বাচ্চাদের কাপড় আমার ভালো লাগেনি, আর এখানে কোনো রিজনেবল আমার লাগেনি, যদি হয়তো বা আমি দামটা করতে পারছি না বলে হয়তো। যাই হোক, বাসায় ফিরে কচু ভর্তা দিয়ে মাছ দিয়ে ভাত খেতে বেশ ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ। আমার আর একটা বিষয় আছে, যদি সবজিটা ভালো হয় খাবারে আমার তেমন একটা নখরামি থাকে না। জীবন জীবনের নিয়মে চলে যাবে, সব কিছু যাতে সুন্দরভাবে থাকে এবং সুন্দরভাবে চলে সেটার জন্য আমাদের চেষ্টা করতে হবে। আসলে আমি নিজেও শঙ্কিত, যেহেতু অনেক সময় এডিটিং এই ধরনের টানা বসতে হয়। আজকের ঘটনাটা আমাকে অনেক কিছু শিখিয়ে দিয়েছে। আশা করছি আপনারাও এ ব্যাপারে সকলে সচেতন থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। প্লিজ ব্লগের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।